কথা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমের ভিতরে এই সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কথা বলে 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 মানুষদেরকে উপদেশ দিচ্ছেন, বান্দা তুমি শোনো, শুনে রাখো। এখন আসেন, আমরা চাইবো কার কাছে? আস্তে আওয়াজ হবে না, মুসলমানের আওয়াজে বলতে হবে, আমরা চাইবো কার কাছে? আল্লাহ তাআলা ছাড়া অন্য কোন দেব দেবী, আউল ফাউল, মাজার, এই সমস্ত বন্ডর কাছে চাওয়া যাবে? যারা দেব দেবীর পূজা করে, মূর্তি পূজা করে, মূর্তির কাছে চায়, এরা কেমন? এরা উপাস্য কেমন? আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের ভিতরে বলেন, যারা বিভিন্ন দেব দেবীর পূজা করে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষ শুনো, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের ভিতরে দৃষ্টান্ত দিয়ে বলে, মানুষ শোনো, ভালো করে শোনো, যারা দেব দেবীর পূজা করে, যারা আউল পাউল বা পাগলের কাছে চায়, তাদের দৃষ্টান্ত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যারা মূর্তি পূজা করে, মূর্তির কাছে চায়, তারা তো কশিনকালেও যুবাবুন একটা মাছি তৈরি করতে পারবে না। বলেন কে? আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লা, একটা মাছি তৈরি করতে পারবে না, এমনকি সমস্ত উপাস্য একসাথে হইলেও মাছি তৈরি করতে পারবে না। এরপরে কি, ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেব দেবীগুলা এত এত দুর্বল, দেব দেবীর সামনে যখন খাবার দেওয়া হয়, মাছি যখন খাবার তার সামনে নিয়ে চলে যায়, তখনও দেখা যায় দেব দেবী তার নিজের খাবারটাও রাখতে পারে না। ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ তাআলা বলেন, দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ তাআলা বলেন, দেব দেবী যেরকম ভাবে দুর্বল, যারা চায় তারাও এরকম দুর্বল। ঠিক না বেঠিক?
এই কারণে দোয়া করব কার কাছে? আল্লাহ তাআলার কাছে। মুহতারাম হাজিরিন, আমি যে কথাটা বোঝানোর জন্য লম্বা ভূমিকা আপনাদের সামনে উপস্থাপন করলাম, এইটা হলো এই আল্লাহ তাআলার নিকট চাইলেই আল্লাহ তাআলা কবুল করবে এমন না, বরঞ্চ কি আল্লাহ তাআলার নিকট চাওয়ার জন্য যদি পাঁচটা শর্ত পাওয়া যায়, পাঁচটা শর্তের ভিত্তিতে বান্দা যদি আল্লাহ তাআলার নিকট চায়, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। আবার যদি পাঁচ কারণ পাওয়া যায়, এরপরে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে না। এই কারণে এই বিষয়গুলো তো শুনতে রাজি আছে তো ইনশাআল্লাহ। এক নাম্বার, মুহাদ্দিসিন কেরাম উলামায়ে কেরামগণ বলেন, মানুষ দোয়া করার পরে এক নাম্বার শর্ত হচ্ছে যদি সে নেক আমল করে, নেক আমল করার পরে যদি সে দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের ভিতরে উল্লেখ করেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিনা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের ভিতরে উল্লেখ করেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহকে সুন্দর করে পুনর্নির্মাণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘর নির্মাণ করার পরে আল্লাহ তাআলা নিকট দোয়া করলেন, আল্লাহ হায়াতের জিন্দেগি যখন শেষ হবে, শেষ সময় একজন নবী আসবে যার নাম হবে মুহাম্মদ। আল্লাহ আপনি এই নবীকে আমার উম্মতের মধ্য থেকে, আমার সন্তানাদিদের মধ্য থেকে আল্লাহ আপনি কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই নেক আমল করার কারণে আল্লাহ তাআলা তার দোয়া এমন ভাবে কবুল করেছেন। হুজুর আকরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। দুই নাম্বার, ইস্তিগফার করা। বান্দা যখন ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, ও বান্দা শুনো, ইস্তাগফিরু রাব্বাকুম, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ করো, বেশি বেশি করে আল্লাহ তাআলা নিকট ক্ষমা প্রার্থনা করো। ক্ষমা প্রার্থনা করার পরে যদি আমার নিকট দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। প্রসিদ্ধ এক ঘটনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হঠাৎ করে দুর্ভিক্ষ দেখা দিল, কোথায় কোনো বৃষ্টি হয় না। দুর্ভিক্ষের কারণে প্রাণীগুলা কষ্ট হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে।
পানির কোথাও কোনো ব্যবস্থা নাই। বনি ইসরাইল আয়েশা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, মুসা, পানির কারণে এত বেশি কষ্ট করতেছি, প্রাণী যেরকম কষ্ট করতেছে, মানুষ যেরকম কষ্ট করতেছে, সকলেই তো কষ্ট করতেছে। আপনি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন, আল্লাহ তাআলা যেন বৃষ্টির ব্যবস্থা করে দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, শোনো, আগামীকালকে সবাই একত্রিত হইবা, একত্রিত হওয়ার পরে আল্লাহ তাআলার নিকট যখন দোয়া করা হবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। পরের দিন বনি ইসরাইলরা 40,000 বনি ইসরাইলরা একত্রিত হইল। একত্রিত হওয়ার পরে আল্লাহ তাআলার নিকট দোয়া করলো, আল্লাহ আল্লাহ আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন, বৃষ্টির কারণে মানুষের কষ্ট হচ্ছে, আল্লাহ আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন। হঠাৎ করে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিল, মুসা শুনো শুনো, তুমি যতই দোয়া করো না কেন তোমার দোয়া কবুল করা হবে না, কারণ তোমাদের সাথে এমন এক লোক এখানে অংশগ্রহণ করেছে, সে 40 বছর যাবত একটা গুনাহ করেছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি এখান থেকে পৃথক না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বৃষ্টি দেব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত বনি ইসরাইলদেরকে লক্ষ্য করে বলল, বনি ইসরাইল শুনো, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেছে, আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করবে না যতক্ষণ পর্যন্ত এমন এক ব্যক্তি এখানে রয়েছে যে ব্যক্তি এমন গুনাহ 40 বছর পর্যন্ত করেছ, ওই ব্যক্তি এখান থেকে পৃথক হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা বৃষ্টি দেবে না। 40,000 বনি ইসরাইলের ভিতরে গুঞ্জন শুরু হয়ে গেল, মানুষ পরস্পরে বলা বলি শুরু করে দিল, ওই লোকটা কে, কে সে লোক? ওই লোকের ভিতরে তো অস্থিরতা শুরু হয়ে গেল। এবার সে চিন্তা করলো, আমি যদি এখান থেকে পৃথক হয়ে যাই, বৃষ্টির ব্যবস্থা তো হবে, বৃষ্টি তো হবে, কিন্তু মানুষের সামনে আমি তো কালারিং হয়ে যাইব। মানুষ বলো, তুমি তো এমন খারাপ, তোমার জন্য আল্লাহ বৃষ্টি দিয়েছিল না। আমার ভাইরা ভালো করে শুনেন, হায়াতের জিন্দিগির ভিতরে, পৃথিবীর ভিতরে এমন মানুষ আছে, এমন অনেক মানুষ আছে যে মানুষগুলা এমন গুনাহ করেছে, হাতের দ্বারা যে গুনাহগুলা করেছে, পায়ের দ্বারা গুনাহ করেছে, অন্তর দ্বারা গুনাহ করেছে, এই সমস্ত যিনি জানেন তিনি কে? আস্তে জোরে বলেন কে? ও বান্দা ভালো করে শুনো, এমন যুবক ভাই আছে যে যুবক ভাই এমন কার্যক্রম সে সংগঠিত করেছে, তার মা যদি জানতো ঘর থেকে বের করে দিত, সমাজ যদি জানতো সমাজ থেকে তাকে উৎখাত করত, দেশ যদি জানতো দেশ থেকে তাকে এরকম উৎখাত করে দিত। কিন্তু আল্লাহ তাআলা সব কিছু জানার পরে আল্লাহ তাআলা ডেকে রাখছেন, বলেন সুবহানাল্লাহ। এই কারণে তো আল্লাহ তাআলা একটা নাম সাত্তার। সাত্তার শব্দের অর্থ হলে গোপনকারী। বান্দা যখন গুনাহ করে হাতের দ্বারা, পায়ের দ্বারা গুনাহ করে, চোখের দ্বারা গুনাহ করে, আল্লাহ তাআলা এই বান্দার গুনাহগুলোকে নিজে ডাকে রাখেন, বলেন সুবহানাল্লাহ। এই কারণে তো অনেক হাদিসের মধ্যে এরকম ভাবে পাওয়া যায়, আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দাকে ডাকবেন আর বলে, বান্দা এদিকে আসো, এদিকে আসো, তুমি তো এমন গুনাহ করছিলা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম, বলেন সুবহানাল্লাহ। কিন্তু গুনাহ করার পরে যদি সাক্ষী থাকেন, সাক্ষী রেখে দেন, আল্লাহ তাআলা সেই গুনাহ মাফ করবে না। হাদিসের ভিতরে আছে, বান্দা যখন গুনাহ করে অথবা নেক আমল করে, তো চারটা জিনিস তার সাক্ষী হয়ে যায়। কয়টা জিনিস বলেন? চারটা জিনিস সাক্ষী হয়। নেক আমল করলো, গুনাহ করলো, যা ইচ্ছা সে করলো, এরপরেও চারটা জিনিস তার সাক্ষী হয়ে যায়। এক নাম্বার, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এই দুই ফেরেশতা লিখতেছে যা আপনি করতেছেন সমস্ত কিছু দুই ফেরেশতা, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সব জানে, তোমরা যা করতেছো সব কিছু কিরামান কাতিবিন ফেরেশতা কি করে জানেন। এই দুই ফেরেশতার মধ্যে ভালো করে শুনেন, এক ইম্পর্টেন্ট বিষয়, ভালো করে শুনেন। ওই দিন এক কিতাবের মধ্যে দেখলাম এই কিরামান কাতিবিন দুই ফেরেশতা দুই কাঁধে রাখছে, ডান কাঁধে কিরামান, বাম কাঁধে কাতিবিন, দুই ফেরেশতা। তো দুই ফেরেশতার মধ্যে লিডার কে? না সবাই সমপর্যায়ে, দুই ফেরেশতা এক সমান মর্যাদার। তো হাদিসের মধ্যে আসছে ডান দিকে যে ফেরেশতা আছে কিরামান, সে হচ্ছে লিডার, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কি জানেন? কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে উল্লেখ করেন, মান হাম্মা বিহাসানাতিন লাম ইয়ামালহা কাতাবাল্লাহু লাহু হাসানাতান ওয়াহিদা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, যখন কোনো ব্যক্তি নেক আমল করার ইচ্ছা করলো, লাম ইয়ামালহা, সে আমল সে করলো না, কাতাবাল্লাহু লাহু হাসানাতান ওয়াহিদান, নিয়ত করার কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় একটা নেকি দান করেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে যখন সে করে ফেলে, ইউযআইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যত ইচ্ছা বান্দার নেক বাড়ায় দেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু প্রকান্তরে মান হাম্মা বিসাইআতিন লাম ইয়ামালহা লা কাতাবাল্লাহু লাহু ওয়াহিদান, আল্লাহ রাসূল বলেন, কিন্তু ওই লোকটা যখন গুনাহ করলো, গুনাহ করার সে নিয়ত করছে, সাথে সাথে ফেরেশতা তার গুনাহ লেখে না, সে করে ফেলছে, এরপরেও সে তার আমলনামায় গুনাহ লেখে না, বলেন সুবহানাল্লাহ। তখন কি করেন জানেন? তখন এই কাতিবিন ফেরেশতা কিরামান কাতিবিনকে জিজ্ঞেস করে, বস, এই বান্দা তো সে গুনাহ করে ফেলছে, এখন কি লিখবো কি লিখবো না?
তখন সে বলে একটু অপেক্ষা করো, যদি সে তওবা করে, ইল্লা মান তাবা, ভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ব্যক্ত করেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। কোরআনুল হাকিমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন গুনাহ করে